বিভিন্ন মানে ফল ফলান্তিতে ভরপুর, বিশ্বে আর দ্বিতীয়টি নেই। এই জন্যেই আমরা গর্বিত এবং আমাদের নতুন প্রজন্মকে মূলত এই আমাদের যে নিজস্ব যে আপনার ঐতিহ্য, আপনার যেমন আমাদের রাজনৈতিক ঐতিহ্য আছে, আমাদের সংস্কৃতি ঐতিহ্য আছে, আমাদের ভাষাতে আমাদের যে ঐতিহ্য, আমাদের কবি রবীন্দ্রনাথ ঠাকুর সে উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার পেয়েছে এবং আমাদের এইগুলি নতুন প্রজন্মকে আসলে জানানো জানাইতে হবে। জানানোর জন্যে আজকের যে উদ্যোগটা আপনার খুবই সুন্দর এবং অসাধারণ দারুণ উদ্যোগ। এবং এই সংগঠনে যখন আমাকে এই আতাউল্লাহ ভাই ইনভাইট করলো, তা আপনার নামটাও আমার পছন্দ হয়েছে, কারণ যে বিকল্প ভাবনা এবং যারা সহযোগিতায় আছে যে এসো নিজেকে নিজেকে জানো সাংস্কৃতিক সংঘ, আপনার দুইটা নামই আমার পছন্দ হয়েছে। যারা এই নাম নিয়ে আপনার দুই হাজার বিশে বিকল্প ভাবনা আর ওই সংগঠন এটা বলে নাই কাজ করতে, হ্যাঁ
আজকে জানুয়ারি বছর চব্বিশে, আজকে জানুয়ারি না, এই চব্বিশে শুরু হয়েছে।
হ্যাঁ শুরু হয়েছে। তা আপনার তাদের যে চিন্তা চেতনাটা, এটার একটা ব্যাপকতা আছে, গভীরতা আছে, বিশালতা আছে। আপনার বিকল্প ভাবনা বলতে যে আমরা মানে নতুন কিছু করতে চাই, আর ওই গতানুগতিক যত অনিয়ম আছে, কুসংস্কার আছে, যে সকল আমাদের মানে ক্ষতিকর যেসব মানে কথা প্রচলন আছে, এইগুলি থেকে আমরা মানে উত্তরণ চাই। এবং আমরা সময়ের উপযোগী আপনার আমাদের যেরকম নাকি সংস্কৃতি, তথ্য প্রযুক্তি সকল ক্ষেত্রে আমাদের নতুন প্রজন্মকে সময় উপযোগী করে আসলে গড়ে তুলতেছে, যেটা নাকি সর্বশেষ জননেত্রী শেখ হাসিনা আপনার এই বাইশের বারোই ডিসেম্বর ঘোষণা করছে স্মার্ট বাংলাদেশ, এবং এটা চারটা স্তম্ভ ঘোষণা করছে যে আমাদের স্মার্ট মানে citizen, smart society, smart government, smart economy করতে হবে। এবং আপনার এই স্মার্ট আপনার যদি ওই মানে সোসাইটি করতো, নাগরিক গড়ে তুলতো, তো এটা আপনার আমাদের যে নতুন প্রজন্ম আছে, কোমলমতি আসলে আমাদের শিক্ষার্থী, আমাদের যে ওই ছেলেমেয়েরা, তাদের থেকেই অনেক শুরু করতে হবে। এবং তাদেরকে আপনার মা স্মার্ট করার অর্থ মূলত যে একেবারে মানে সুন্দর জামা কাপড় মানে ইস্ত্রি করে পরাইয়া দামি মানে পারফিউম লাগাইয়া, মানে এটা স্মার্ট না। স্মার্ট হচ্ছে মূলত তার ভিতরের যে প্রতিভা আছে, সুপ্ত যে গুণাবলী আছে, এই সুপ্ত গুণাবলী জাগ্রত করা, বিকশিত করা, প্রসারিত করতে হবে। আপনার এবং এটা করার জন্যে এরকম মানে সময়োজী ভাবনা, বিকল্প ভাবনা আমাদের প্রয়োজন। কারণ হচ্ছে প্রত্যেকটা শিশুর মধ্যে এই যে আমাদের আতলয় বলছে এখান থেকে হয়তো মানে প্রধানমন্ত্রী হবে, কেউ রাষ্ট্রপতি হবে, কেউ এরকম মানে সেনাপ্রধান, নৌ প্রধান হবে, আরও বড় কিছু আন্তর্জাতিকভাবে তারা মানে আমাদের সম্মান হয়তো উজ্জ্বল করবে। এবং এটা প্রত্যেকের মধ্যে এটা নিহিত আছে। বাঙালি বাঙালি মূলত এরকম একটা জাতি যাদের মধ্যে কল্যাণবোধ, মমতাবোধ, দেশপ্রেম থাকে, পারস্পরিক আপনার একজনের সুখে সুখী হবে, আনন্দ আনন্দিত হবে, দুঃখে দুঃখী হবে, ব্যথায় ব্যথিত হবে। বরং বাঙালি জাতির হবে একটা আসলে শরীরের মতন, একটা দেহের মতন। যেমন পায়ে পিঁপড়া দিলে সারা শরীর, সারা দেহ বুঝতে পারে, চুলে যদি কেউ টান দেয় সারা শরীর শিহরিত হয়ে, ওয়াজ করে বুঝাইতে হয় না, এরকম একটা জাতি হবে। এবং বাঙালি জাতির মতো এরকম যাদের কল্যাণবোধ, মমতা, দেশপ্রেম আছে তারাই বিশেষ করে বাঙালি। অনেকে মনে করে যে বাংলা ভাষা যারা কথা বলে তারাই বাঙালি। তো বাংলা ভাষা তো অনেক আসলে বিদেশিরাও তাদের চাকরি, তাদের প্রয়োজনে বাংলা ভাষা শিখছে। তা আমাদের মানে কিন্তু মূলত বাঙালি এসে তাদের মধ্যে আন্তরিকতা আছে, সৌহার্দ্যতা আছে, এবং এটার জন্য আমাদের নিজস্ব সংস্কৃতির চর্চা করতে হবে। আমাদের এখন আপনার বাংলাদেশের যে আপনার মানে গ্রোথ, উন্নয়ন, আপনার এটা যে আপনার মানে প্রবাহ মান আছে, এটা আপনার এই দুই হাজার একুশের মানে একচল্লিশ হয়েছে উন্নত দেশের আগেই বাংলাদেশ হয়তো অর্থনৈতিক অবকাঠামো যদি জননেত্রী শেখ হাসিনাদের দেশ থাকে দেশ উন্নত হয়ে যাবে। কিন্তু এখন সবচেয়ে বড় হয়েছে যেন আমাদের যে মানুষের মধ্যে গুণাবলীগুলি বিকশিত করতে হবে, নিজস্ব সংস্কৃতির বিকশিত করতে হবে, ভালো মানুষ তৈরি করতে হবে। এখন আমাদের মানে ভালো মানুষের বেশি অভাব, ভালো মানুষের অভাব, টাকা পয়সা, শিক্ষা। এখন তো দেখছি আমার গ্রামে গেলেও যে ওই গ্রামেও আপনার অমুকের ছেলে কী করে আসলে ভার্সিটিতে পড়ে, অনার্সে পড়ে, কেউ ডাক্তার পড়ে, কেউ ইঞ্জিনিয়ার পড়ে। এখন একেবারেই মানে ছেলে মেয়ে লেখাপড়া করে না এরকম কোনো ফ্যামিলি নাই, সবাই লেখাপড়া করেছে, শিক্ষা অর্জন করতেছে। কিন্তু এই শিক্ষার মধ্যে মূলত যে শিক্ষার লক্ষ্যটা ছিল যে শিক্ষিত হয়ে একজন মানুষের মানে শিক্ষার লক্ষ্য যে তার মধ্যে নৈতিকতা আসবে, তার মধ্যে দক্ষতা আসবে, তার মধ্যে জ্ঞান বাড়বে। কিন্তু দেখা গেছে এই শিক্ষার দ্বারা তার মধ্যে দক্ষতা বাড়ে না, জ্ঞানও বাড়ে, নৈতিকতা বাড়ে না। কিন্তু দেখা গেছে যে যে ছেলে যে যত বেশি শিক্ষিত সে তত নম্রভদ্র হওয়ার কথা ছিল, শিক্ষার এটাই লক্ষ্য ছিল, সে তত দক্ষ হওয়ার ছিল, সে বড় উদ্যোক্তা হওয়ার কথা ছিল, সে নিজেই চাকরির ব্যবস্থা করার কথা ছিল, বরং অন্যরা তারা চাকরি করবে। আজকে কেউ কেউ গর্ব করে যে সে হয়েছে আপনার এই টু থ্রি পর্যন্ত পড়া, সে হয়েছে ফাইভ পর্যন্ত পড়া, সে এসএসসি ফেল করে ঢাকা এসে সে অনেক বিভিন্ন বড় শিল্পপতি হয়ে গেছে। তাদের এখানে আপনার অনার্স, মাস্টার্স, ইঞ্জিনিয়ার বড় বড় তারা চাকরি করছে, বেতনে চাকরি করতেছে। কিন্তু হওয়ার তো কথা যে বেশি বড় শিক্ষিত তারই এরকম মানে বড় প্রতিষ্ঠান তারই গড়ে তোলা দরকার ছিল। বরং ওই শিক্ষার যে লক্ষ্যটা ছিল, তার মধ্যে যে দক্ষতাটা, তার মধ্যে যে জ্ঞান, তার মধ্যে নম্রতা, ওইটা আমরা অর্জন করতে পারিনি। যে অর্জন করতে পারি না এরও যে কারণ, এরও কারণ হচ্ছে আপনার আমাদের দেশীয় সংস্কৃতির আমাদের শিক্ষাক্রমে পাঠ্যক্রমে আনতে না পারার কারণে, আমাদের কারিগরি শিক্ষা, বৃত্তিমূলক শিক্ষা, কর্মসংস্থানমূলক শিক্ষা না আনার কারণে। এবং বঙ্গবন্ধু পঁচাত্তর পরবর্তী মানে পঁচাত্তরে শাহাদত বরণ করার পরে আপনার বঙ্গবন্ধু, আপনারা জানেন যারা মানে বয়স বেশি বা শিক্ষা নিয়ে কাজ করেন, যে বঙ্গবন্ধু পদ্ধতিগত শিক্ষা কমিশন করেছিল এবং ওই কমিশনের একটা আপনার খসড়া রিপোর্ট পেশ হয়েছিল। ওই শিক্ষার লক্ষ্য ছিল যে শিক্ষা হবে একটা অসাম্প্রদায়িক শিক্ষা ব্যবস্থা, একটা মানে একমুখী শিক্ষা ব্যবস্থা এবং কর্মসংস্থানমূলক শিক্ষা, আত্মকর্মসংস্থান শিক্ষা, যে শিক্ষা গ্রহণ করার পরে একজন শিক্ষার্থী বা সনদধারী সে নিজেই নিজের এরকম মানে কর্মসংস্থান করতে পারবে এবং অন্যদেরকে সে চাকরি দিতে পারবে। কিন্তু দেখা গেল যে পঁচাত্তর পরবর্তী শিক্ষা কার্যক্রম তো বাস্তবায়ন করা হয় নাই, এখন পর্যন্ত ওই খসড়া মানে শিক্ষা কার্যক্রম আপনার ওইটা আপনার ওই পূর্ণাঙ্গ আপনার মানে প্রকাশও করা হয় না, সরকারিভাবে প্রকাশও করা হয় নাই।
আমি যেহেতু শিক্ষা নিয়েও আপনার কাজ করছি, লেখালেখি করি, আমি ওইটা মানে ওই সংগ্রহ করছি, সংগ্রহ করে দেখলাম যে ওই শিক্ষা ব্যবস্থা এখন না শুধু আপনার যতদিন পৃথিবী থাকে ততদিনই এটা প্রাসঙ্গিক, তো প্রাসঙ্গিক। আর আপনার পরবর্তীতে আপনার এই পঁচাত্তর পর থেকে একেবারে আপনার নব্বই একানব্বই পর্যন্ত আপনার যেমন নাকি বঙ্গবন্ধু আদর্শ চেতনায় পরিণত ছিল, আমাদের শিক্ষাক্রমে আপনার অসাম্প্রদায়িক জায়গায় আপনার সাম্প্রদায়িক দেশের শিক্ষা ব্যবস্থা আনা হয়েছে এবং শিক্ষার্থীদের একটা কাগজের সার্টিফিকেট ধরা দেওয়া হয়েছে যে তুমি অনার্স পাস, মাস্টার্স পাস, কিন্তু এটার দ্বারা সে আপনার নম্রতা ভদ্রতা পারে না, তার কোনো মানে কর্মসংস্থান সে করতে পারে না। এবং এই শিক্ষাক্রমের মধ্যে বরং আমাদের এই দেশীয় যে আপনার ঐতিহ্যগত যে জিনিসগুলি আছে, যে আজকে যে আপনার আয়োজনগুলি করছেন, এখন অনেকগুলি মানে এতে সরকার মানে অন্তর্ভুক্ত করেছে, আরও বেশি করে দেশীয় সংস্কৃতি অন্তর্ভুক্ত করতে হবে এবং আমাদের যে রবীন্দ্রনাথ, নজরুল, সুকান্ত, জীবনানন্দ আমাদের দেশীয় যে সংস্কৃতি এগুলি অন্তর্ভুক্ত করতে হবে। এবং আমাদের যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, হোসেন শহীদ সুহরাওয়ার্দী, আব্দুল হোসেন ভাসানী, যারা এই বাংলার জন্য, বাঙালির জন্য আজীবন যারা মানবতার জন্য কাজ করছে, তাদের ইতিহাস ঐতিহ্য মানে করতে হবে। তাহলেই মূলত আমাদের যে আসলে প্রজন্মরা আছে তারা একদিকে যেমন নাকি আসলে আপনার লেখাপড়া দ্বারা তাদের আপনার ওই সার্টিফিকেট অর্জন হয়, পাশাপাশি ভিতরে যে তাদের প্রতিভাগুলি আছে, তাদের যে সুপ্ত গুণাবলী আছে, এইগুলি তো জাগ্রত হবে। এবং প্রক্রিয়ার যে মানুষ যে সবার উপরে, মানুষ যে সর্বশ্রেষ্ঠ এবং মানুষের যে জয়গান আমাদের আজকে নজরুলের দেখলাম যে গাহি সাম্যের গান, মানুষ হচ্ছে বড় কিছু নাই, নয় কিছু মহিয়ান, তো মানুষ যে সর্বশ্রেষ্ঠ এবং আশরাফুল মাখলুকাত আমার ধর্ম ইসলাম বলা হয়েছে, অন্য ধর্মের মানুষকে এরকম মানে সর্বশ্রেষ্ঠ মানে মাখলুকাত বলা হয়েছে। এটা সর্বশ্রেষ্ঠ হওয়ার জন্যে আমাদের এই নিজস্ব সংস্কৃতিগুলি আসলে যেমন চর্চা করতে হবে, মানতে হবে। আর বিশেষ করে আমাদের এই বাংলাদেশের জন্যে নান্দনিক সংস্কৃতি খুবই বেশি দরকার। বরং আমাদের এখন এই পর্যায়ে দেখা গেছে যে মানে ওই বিভিন্ন আপনার ইন্টারনেটের কারণে আপনার যেমন আমাদের ভালো ব্যবহার আছে, মানে খারাপের দিক দিয়ে অনেকগুলি কন্টেন্ট, অনেকগুলি ভিডিও আমাদের দেশীয় সংস্কৃতি চর্চা না করে বিদেশি সংস্কৃতি চর্চা করার কারণেই বরং আমাদের ওই ছেলে মেয়েদের মধ্যে আসলে যেমন আগে আপনার আমরা যখন লেখাপড়া করছি ঠিকই আমাদের সন্ধ্যার পরে কেউ রাস্তাতে দাঁড়ায় তার কোনো মানে সাহসই ছিল না, যে এগুলি মানে প্রতিবেশী একজন বোঝাই তখন পড়ার সময় বাড়ি বাসা যা পড়তে বস, তাই সেটা প্রথম কাজে ছিল আপনার যে এরকম আজান জন হইতেছে, হাত মুখ ধুইয়া যারা নামাজ পড়ছে উজু করে নামাজ পড়ছে, নামাজ না বলেও হাত মুখ ধুইয়া মানে সে মানে উজু না হোক হাত মুখ ধুয়ে সে এরকম পড়তে বসছে এবং সে এরকম নির্দিষ্ট সময় নয়টা বা আটটা সাড়ে আটটার মধ্যে লেখাপড়া সে খাইতে গেছে, খাওয়ার পরে ঘুমাই গেছে, আবার ফজরের আজান আগেই এরকম সকালে পড়তে বসছে পড়তে বসছে এবং আপনার ওই একেবারে স্কুল সময়ের এক ঘন্টা আগে পড়া শেষ করে আসে এরকম নাস্তা করে স্কুলে গেছে, স্কুলতে আইসা বিকালে একটু খেলাধুলা করে আবার সন্ধ্যার সময় পড়তে বসছে। এবং আপনার এতে যেমন নাকি মানে তার ঘুম, তার এরকম আপনার লেখাপড়া এবং স্বাস্থ্য এরকম ভালো ছিল। আপনার মানে এখন দেখা গেছে যে আসলে এইগুলি মানে টাইম টেবিল ঠিক নাই। আপনার বিভিন্ন আপনার ওই ফ্যামিলিতে মানে মা বাবাও এমনকি ছেলে মেয়েরাও আপনার বিশেষ করে মোবাইল টিপতে টিপতে অনেক রাত্রে ঘুমা, যার ফলে সকালে উঠতে পারে না, আর সকালে উঠতে সকালে নাস্তাও ঠিক মতো করতে পারে না, যার ফলে আপনার সকালে যখন নাস্তা ঠিক মতো না করতে পারে, ঘুম ঠিক মতো না হয়, মেজাজও খেটখেটে হয়। কারণ ভালো কথা যদি মা বলে, মা বলে তাহলেও সে রাইগা যায়, এরকম অবস্থা। কাজেই আপনার আমাদের যেমন নাকি নিজস্ব আপনার এই রকম মানে আমাদের যে ফল আছে, আমাদের মাছ আছে, আমাদের গাছগাছালি আছে, আমাদের অন্য অন্য যে আসলে এই দেশীয় যে জিনিস আছে, এগুলি যেমন নাকি জানাইতে হবে এবং চিনাইতে হবে। আমাদের যেরকম মানে শহীদ মিনার আছে, স্মৃতিসৌধ আছে, লাল সবুজের পতাকা আছে, আমাদের বীরশ্রেষ্ঠ, বীর উত্তম, বীর প্রতীক, বীর বিক্রম, তাদেরকে চিনাইতে জানাইতে হবে, নিজস্ব কবি সাহিত্যকে চিনাইতে জানাইতে হবে। পাশাপাশি আমাদের নিজস্ব যে সংস্কৃতি ছিল, বাঙালি যে সংস্কৃতি ছিল, বাঙালি সংস্কৃতি হয়েছে যে বড়কে মান্য করা, ছোটকে স্নেহ করা, এরকম যারা মানে আমার মানে শিক্ষক তাদেরকে সম্মান করা এবং পিতামাতাকে সম্মান করা, বড় মূলত আপনার আমাদের এরকম পারস্পরিক শ্রদ্ধাবোধ থাকতে হবে এবং যে যতটুকু আপনার অর্জন করছে মানে সন্তুষ্টি থাকতে হবে যে আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক দিচ্ছে। আমার সাথে তো এরকম মানে অনেকেই ছিল, তারা হয়তো হাই স্কুল মানে আসতে পারে নাই, হাই স্কুলে ছিল কলেজও আসতে পারে নাই। এরকম হয়তো আমি আজকে বিশেষ পরীক্ষা না দিলেও আমি হয়তো একটা কলেজে শিক্ষকতা করি কিংবা আমি এই কাজটা করছি, এই পর্যায়ে তো অনেক আসতে পারে না। তো এরকম সন্তুষ্টি থাকতে হইব, যেমন সৃষ্টিকর্তার কাছে পারস্পরিক থাকতে হইব। আমার পিতামাতা হয়তো এরকম আমাকে অনেক দামি মানে গাড়ি গাড়ি জামা হয়তো দিতে পারে না, কিন্তু তাদের বদৌলতে তো আমি এরকম মানে দুনিয়াতে আসছি এবং তারা তো আমাকে এরকম শিক্ষা দিতে পারছে। এরকম মানে সন্তুষ্টি যখন থাকবে তখনই তাদের জীবনে সফলতা আসবে এবং প্রত্যেকের জীবন তখনই সফল হবে। আর আমরা পাশাপাশি আমাদের আজকে এখানে গার্জিয়ানেরও আছে, গার্জিয়ানের সাথে এটাই আমার অনুরোধ থাকবে যে আমরা যেমন নাকি আমাদের ফল ফলান্তি এরকম গাছগাছালি চেনাইবো, আমাদের নিজস্ব সংস্কৃতি চেনাইবো এবং আমাদের নিজের যে মূল যে আপনার মানে জন্মস্থান, যেখানে আপনার মনে করেন আমার দাদা, আমার বাবা, আমার মানে আত্মীয়স্বজন যেখানে আছে তাদের খোঁজখবর রাখবো এবং সময় মতন এক মাস হোক, তিন মাস হোক, বছর হোক, কমকে দু একবার যাইবো এবং তাদের আত্মারও আমরা মাগফিরাত কামনা, তাদেরকে স্মরণ করবো। তাহলে আমরা চলে গেলে আমাদের আত্মীয়স্বজন তাদেরকে চলন মানে স্মরণ করবে। তাই এই প্রত্যাশা রেখে এবং আমরা আজকে যারা আয়োজন করছে, যারা দাওয়াত দিয়েছে এবং অনুষ্ঠানে যে সভাপতি যারা উপস্থিত হয়েছে, প্রত্যেকে আসলে গুণীজন। এবং আমাদের এই চিন্তা চেতনা আপনার যেহেতু আপনার সারা আপনার আমাদের বাঙালি জাতি নিয়ে, আমাদের বাঙালি সংস্কৃতি নিয়ে, আর আমাদের আজকে যারা এখানে বসা, যদিও এখানে সংখ্যায় কম, তারা আমাদের যে মানে ওই অসংখ্য যে আসলে আমাদের শিক্ষার্থীরা আছে তাদেরই প্রতিনিধি তারা। কাজে আমাদের এদের পরিধি বিস্তৃতি, গভীরতা, বিশালতা অনেক ব্যাপক। এবং আজকে যারা আয়োজন করছে তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এবং আমাকে মানে এখানে আমন্ত্রণ জানানোর জন্য আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জানিয়ে এবং এই অনুষ্ঠানের, এই সংগঠনের এবং নিজেকে জানো, এটা অবশ্য বেশি বেশি বলতে পারি নাই আমি, আবার ওই যে ওই মানে বিভিন্ন ইসলামী অনুষ্ঠান বললাম অনুষ্ঠানে নিজেকে জানাটাও জরুরি যে আমি কে, কোন জায়গা থেকে আসলাম, আমার পিতা মাতা কে, কীভাবে দুনিয়াতে পাঠাইলো এবং কী জন্যে আমাকে পাঠাইলো, এবং আমি আপনি এখানে যারা আসছে সবারই আসার স্রোতটা একই ধরনের, যাওয়ার স্রোতটা একই ধরনের। এরকম হাজার হাজার কোটি টাকা দরকার নাই, এরকম কিছুই দরকার নাই। যদি আমি যে জন্য পাঠাইছি যে মানুষের কল্যাণ করার জন্য, একটা শব্দ যদি বলা হয় যে কী জন্য দুনিয়াতে সৃষ্টিকর্তা পাঠাইলো, সকল ধর্মে এটা বিশ্বাস করে, সমস্ত মুক্তি, সমস্ত আপনার যারা পণ্ডিত আছে তারা স্বীকার করবে যে মানুষকে পাঠানোই হয়েছে এরকম মানে সেবা করার জন্য, মানুষের কল্যাণে, দেশের কল্যাণে কাজ করার জন্য।
সৃষ্টিকর্তার সৃষ্টি জগতের জন্য কাজ করার জন্য একটা কাজ যদি বলা হয় যে সেবার জন্য এখানে পাঠানো হয়েছে ও মানুষের কল্যাণে কাজ করার জন্য পাঠানো হয়েছে, তা আমরা যেন মানুষের সেবা, মানুষের কল্যাণের জন্য আমরা কাজ করতে পারি এবং আমাদের যে হায়াতের জিন্দেগি, আমাদের শিক্ষা, আমাদের অর্থ সম্পদ কতটুকু আল্লাহ দিচ্ছে আমরাই ভালো জানি। এটা যেন আসলে আমরা মানে মানুষের কল্যাণে, দেশের কল্যাণে কাজে লাগাইতে পারি, ভালো কাজের সাথে যেন থাকতে পারি, এই প্রত্যাশা রেখে আমি নিজে যেন ভালো কাজের সাথে থাকতে পারি, দোয়া করবেন। এবং আজকে যারা
ষাট ফিট এভিনিউ রোডের সাথে লাগানো চল্লিশ ফিট রোড ধরে সামনে এগিয়ে গেলেই নতুন ধরার তিন কাঠা ও পাঁচ কাঠার প্রিমিয়াম রেডি প্লট, যেখানে প্রতিটি প্লটের তিন দিকে রয়েছে খোলা জায়গা, যার কারণে বাড়ি করার সময় প্রতিটি ফ্লোরের আয়তন অনেকাংশে বৃদ্ধি পাবে। বাংলাদেশে রিয়েল এস্টেটে প্রিমিয়াম প্লটের এই নতুন অদ্বিতীয় ও অবিস্মরণীয় কনসেপ্ট প্রথম নিয়ে এসেছে নতুন ধরা সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ সাদিউজ্জামান। আপনার কাঙ্ক্ষিত প্লটটি বুকিংয়ের জন্য আজই যোগাযোগ করুন।